সকলে একবার জোর করে করতালি দিয়ে আমরা স্বাগত জানাবো। ঐতিহ্যময় মতি পুষ্প। সকলে একবার করতালি দিয়ে আমরা মিলিতভাবে স্বাগত জানাবো আমাদের প্রিয় অতিথি। তুলে দিচ্ছে আমাদের প্রিয় মানুষটি হাতে। সকলে একবার জোর করে করতালি হোক। আমরা উদ্যোক্তা রফিকুল ইসলাম মহাশয়। সকলে একবার জোর করে অভিনন্দন জানাবো আমরা উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে আমরা এই টুর্নামেন্টের অন্যতম উদ্যোক্তা সম্মানীয় মাননীয় মনোজ। একবার জোর করে করতালি আমরা অভিনন্দন জানাবো আমরা ব্যাচ এবং উত্তরীয় দিয়ে আমাদের অত্যন্ত প্রিয় মানুষ লোকনাথ মোটরস কর্ণধার সম্মানীয় শ্রী সুপ্রতীক মন্ডলকে আমরা বরণ করে নিলাম। আমাদের প্রিয় মানুষকে আমরা গর্বিত, তেনাকে জানাই স্বাগত জানাই আমরা সবার পক্ষ থেকে। একে একে আমরা বরণ করে নেবো আমাদের মধ্যে উপস্থিত আমন্ত্রিত অতিথিবর্গ। ব্যাচ এবং পুষ্পস্তবক দিয়ে। Thank you so much. যারা মাঠের মধ্যে উপস্থিত আছেন সকলকে অনুরোধ জানাবো অংশগ্রহণকারী দল। আমাদের প্রিয় মানুষকে বরণ করবো, সকলে একবার জোর করে। সো মাচ। প্রথম পর্বের অংশগ্রহণকারী দল। চলো, মোবারক আলী মহাশয়, thank you so much. Rakibul Islam, সকলে একবার জোর করে করতালি দিয়ে আমরা অত্যন্ত প্রিয় মানুষ, সকলে একবার জোর করে করতালি দিয়ে আমরা অভিনন্দন জানাবো। আপনারা বিভিন্ন মাঠে
বড়মনা ওর উদ্যোগে এবং আমার এই এলাকার সকল মানুষ এবং আমার যুব সমাজের সকল ছেলেদের উদ্যোগে গত বছরও হয়েছিল, তার আগেও হয়েছিল, এবছরও আজকে একটা পবিত্র দিনে এই মিনি বারে ফুটবল খেলার আয়োজন করেছে।
এবং আজকের খেলার সাফল্য কামনা করে আমার ছোট্ট কথা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার এবং সবাই ভালো থাকুন। ধন্যবাদ। আর একবার বড় মানার জন্য জোরে হাততালি হোক, এত সুন্দর ভালো একটা উদ্যোগ নিয়েছে। ধন্যবাদ, যাতে আগামী বছর আমরা আরো ভালো খেলা দেখতে পারি।
ফিতে কাটা ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। আমরা 7 নম্বর ওয়ার্ডের পৌরপিতা পঙ্কজ চন্দ্রকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। উদ্দিন ভেচু, রফিকুল ইসলাম বড়মনাদা কিন্তু এত দূর থেকে মেরে যে গোলটা দিচ্ছে, এটাই। এখন আব্দুল রহমান রেডি আছে।
পূর্বেই
অসিবর রহমান গোল দিচ্ছে, মিস হয়ে গেল।
What a shot, এবং
খেলার প্রথম গোল। আবার দেখুন খেলার প্রথম গোল।
What a performance! Goal, goal! Wow, wow, wow!
খেলার দ্বিতীয় গোল। আবার দেখুন খেলার দ্বিতীয় গোল। দেখুন। খেলার তৃতীয় গোল। মতিন কফি হাউস 3 গোলে এগিয়ে রইল।
Habra mobile centre versus হুমাইপুর Mondalpara, উভয় দলকে অনুরোধ করছি আপনারা প্লেয়ার নিয়ে প্রস্তুত হবেন।
ইসরাফিল হ্যান্ডসাম একটি গোল পরিশোধ করে। এই খেলোয়াড়টি অসাধারণ খেলেছে, প্রথম খেলার ম্যান অফ the match.